আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম শ্রদ্ধেয় বড় ভাই, প্রাণপ্রিয় ভাই, কলিজার ভাই, আমাদের সোহেল ভাই। তো সোহেল ভাইকে নিয়ে আজকে আমরা একটি রোমান্টিক গান করব। তো ভাই আমার অনেক পুরাতন, অনেক সুন্দর গান করে, আর ওনার কণ্ঠ একদম মধুর কণ্ঠ, আপনারা না শুনলে অবশ্যই মিস করবেন। সবাই আপনারা আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করব ভালো কিছু এবং ভালো নিত্য নতুন কিছু উপহার দেওয়ার জন্য। তো এখন আমাদের সাথে সোহেল ভাই অলরেডি আমাদের পাশে বসে আছেন। তো উনি ওনার নিজ কণ্ঠে, খালি কণ্ঠে আজকে আপনাদেরকে গান শোনাবে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমরা গানে চলে যাই। তো সোহেল ভাই, কি গান করছেন?
জি, সবাইকে আসসালামু আলাইকুম। আমি একটা গান শোনাবো। তা আমার পাশে বড় ভাই আছে, তার জন্য দোয়া করবেন, শাহাবুদ্দিন ভাই। তাকে পেয়ে আমার খুব ভালো লাগলো। তা আমি একটু গানে চলে যাই, কালিয়া গানটা করব। কালিয়া সোজনা রে, কত নিশি কোথা ছিলে, কালিয়া সোজনা রে, কত নিশি কোথা ছিলে। তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, চিরে ফেলেছি সকালে, কত নিশি কোথা ছিলে, কত নিশি কোথা ছিলে। কালিয়া সোনা রে, কত নিশি কোথা ছিলে, কত নিশি কোথা ছিলে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, কদমতির হার তোমার কণ্ঠে জুড়েছে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, কদমতির হার তোমার কণ্ঠে জুড়েছে। ঘুমো ঘুমো আঁকি শাড়ি পরা দেখি, ঘুমো ঘুমো আঁকি শাড়ি পরা দেখি, সিঁদুর রাউনি কপালে, কত নিশি কোথা ছিলে, কত নিশি কোথা ছিলে। তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, ছিঁড়ে ফেলেছি সকালে। কত নিশি কোথা ছিলে, কত নিশি কোথা ছিলে। আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরিয়ে গেল ফিরে না এলে। আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরিয়ে গেল ফিরে না এলে। ঘুমো ঘুমো আঁখি শাড়ি পরা দেখি, ঘুমো ঘুমো আঁখি শাড়ি পরা দেখি, সিঁদুর রাউনি কপালে। কত নিশি কোথা ছিলে, কত নিশি কোথা ছিলে। কালিয়া সোনা রে, কত নিশি কোথা ছিলে, কত নিশি কোথা ছিলে, কত নিশি কোথা ছিলে, কত নিশি কোথা ছিলে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই লাইক কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।